শহরকেন্দ্রিক মানুষের যাতায়াত সহজ করতে অনেক আগে থেকেই ব্যবহার করা একটি পরিবহন মেট্রো রেল। এটিতে একই সঙ্গে যেমন অনেকে যাতায়াত করতে পারে, তেমনি এড়ানো যায় যানজটও। ফলে স্বাভাবিকভাবেই ব্যবহারের দিক থেকে যাত্রীদের পছন্দের তালিকায় মেট্রো রেল অনেকটাই এগিয়ে। দুই হাজার বাইশ সালের শেষ সপ্তাহে ঢাকার গণপরিবহন ব্যবস্থায় যুক্ত হয় মাটির বেশ উপর দিয়ে চলা মেট্রো রেল। এদিকে অতি সম্প্রতি কলকাতায় মাটির নিচে সবচেয়ে বড় মেট্রো স্টেশন তৈরি করার কাজ করছে ভারত। মূলত মাটির উপরে এবং মাটির নিচে ভূগর্ভে উভয় ধরনের মেট্রো স্টেশনই হয়ে থাকে। তবে কিছু কিছু স্টেশন মাটির এতটাই নিচে যা সত্যি বিস্ময়কর। বিশ্বের বুকে সবচেয়ে গভীরে অবস্থিত এমন কিছু মেট্রো স্টেশন সম্পর্কে জেনে নেওয়া যাক। হংয়ানকুন স্টেশন, চীন। হংয়ানকুন স্টেশন চীনে অবস্থিত। দেশটির ইউজং এলাকার চংকিং রেল ট্রানজিটের নয় নম্বর লাইনে রয়েছে এই স্টেশন। হংয়ানকুন স্টেশনের গভীরতম অংশটি ভূপৃষ্ঠ থেকে প্রায় একশো ষোলো মিটার বা তিনশো একাশি ফুট নিচে অবস্থিত। এর মধ্য দিয়ে এটি বিশ্বের সবচেয়ে গভীরে অবস্থিত মেট্রো স্টেশনের স্বীকৃতি পেয়েছে। স্টেশনটি চালু হয় দুই হাজার বাইশ সালে। দুই হাজার তেইশ সালের নভেম্বরে এই স্টেশনের সঙ্গে পাঁচ নম্বর লাইন যুক্ত করা হয়। যাত্রীদের নির্বিঘ্নে চলাচলের জন্য এখানে পর্যাপ্ত এসকেলেটর, সমতল এসকেলেটর তথা চলমান হাঁটার পথ রয়েছে। এর মূল ফটক থেকে প্ল্যাটফর্ম অবধি যেতে সময় লাগে আট মিনিট। পিয়ংইয়ং মেট্রো, উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ে রয়েছে দুই লাইনের একটি মেট্রো, নাম পিয়ংইয়ং মেট্রো। এর লাইনগুলো মাটির একশো দশ মিটারের বেশি বা প্রায় তিনশো ষাট ফুট নিচে অবস্থিত। স্টেশনগুলো শুধু মেট্রো রেল চলাচলের জন্য নয়, বরং শত্রুপক্ষের বোমা থেকে বাঁচতে আশ্রয় কেন্দ্র হিসেবেও ব্যবহার করা হয়। উনিশশো পঁয়ষট্টি সালে এর নির্মাণ কাজ শুরু হয়েছিল। পর্যায়ক্রমে উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সালের মধ্যে শাসক কিম ইল সাংয়ের নেতৃত্বে শেষ হয় এর নির্মাণ কাজ। পিয়ংইয়ং মেট্রোতে মাটির ওপরে কোনো স্টেশন নেই। আর্সেনালনা বা কিয়েভ মেট্রো, ইউক্রেন। ইউক্রেনের রাজধানী কিয়েভে রয়েছে বিশ্বের তৃতীয় গভীরতম মেট্রো স্টেশন, যা আর্সেনালনা নামে পরিচিত। এটির অবস্থান ভূপৃষ্ঠ থেকে একশো পাঁচ দশমিক পাঁচ মিটার বা প্রায় তিনশো ছেচল্লিশ ফুট গভীরে। ভিন্নধর্মী নির্মাণশৈলীর কারণে যাত্রী ও পর্যটকদের কাছে দারুণ জনপ্রিয় কিয়েভের এই মেট্রো স্টেশন। দুই হাজার বাইশ সালে যখন রুশ বাহিনী কিয়েভের সর্বাত্মক হামলা শুরু করে, তখন বোমা বর্ষণ থেকে বাঁচতে এই স্টেশনকে আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়েছিল।
জোলোতি ভোরোতা, ইউক্রেন। যুদ্ধকবলিত দেশ ইউক্রেনের রাজধানী কিয়েভে আরও একটি ভূগর্ভস্থ মেট্রোস্টেশন রয়েছে, যার নাম জোলোতি ভোরোতা। ভূপৃষ্ঠ থেকে প্রায় ছিয়ানব্বই দশমিক পাঁচ মিটার বা তিনশো সতেরো ফুট নিচে এর অবস্থান। এটি চালু হয় উনিশশো উননব্বই সালের একত্রিশ ডিসেম্বর। কিয়েভের নানা প্রাচীন নিদর্শনে বেশ সুন্দর করে সাজানো এই স্টেশন। এতে রয়েছে স্বতন্ত্র নকশার নির্মাণশৈলী। ইউরোপের অন্যতম দৃষ্টিনন্দন মেট্রোস্টেশন ধরা হয় এটিকে। দুই হাজার বাইশ সালে রুশ বাহিনীর সর্বাত্মক বোমা বর্ষণ থেকে বাঁচতে এই স্টেশনও আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়েছিল। হংতুদি স্টেশন, চীন। চীনের আরও একটি ভূগর্ভস্থ মেট্রোস্টেশন চংকিংয়ের জিয়াংবেই এলাকায় অবস্থিত হংতুদি মেট্রোস্টেশন। এই স্টেশনের অবস্থান ভূমি থেকে চুরানব্বই দশমিক সাতচল্লিশ মিটার বা প্রায় তিনশো নয় দশমিক নয় ফুট নিচে। চংকিং রেল ট্রানজিটের নয় ও দশ নম্বর লাইন চলাচল করে এই স্টেশন হয়ে। প্রাথমিকভাবে দুই হাজার বারো সালে এই মেট্রোস্টেশন চালু করা হয়। তখন একটি প্ল্যাটফর্ম ছিল মাটি থেকে ষাট মিটার নিচে। পরবর্তী সময়ে এখানে আরও নিচে প্ল্যাটফর্ম চালু করা হয়। দুই হাজার সতেরো সালে যুক্ত হয় দশ নম্বর লাইন। এই স্টেশনে চলাচলের জন্য একানব্বইটির বেশি এসকেলেটর রয়েছে। ইউনিভার্সাইতেত, ইউক্রেন। ইতোমধ্যেই বুঝতে পেরেছেন রাশিয়ার সঙ্গে যুদ্ধরত দেশ ইউক্রেনের গণপরিবহন বিশ্বমানের। রাজধানী কিয়েভে বেশ কয়েকটি দৃষ্টিনন্দন ও সুগভীর মেট্রোস্টেশন রয়েছে। এর একটি ইউনিভার্সাইতেত। এটির অবস্থান ভূপৃষ্ঠ থেকে সাতাশি মিটার বা দুইশো পঁচাশি ফুট গভীরে। স্টেশনটি চালু হয় উনিশশো ষাট সালের ছয় নভেম্বর। পাশেই রয়েছে কিয়েভের ঐতিহাসিক তারাস শেভচেঙ্কো ন্যাশনাল ইউনিভার্সিটির ক্যাম্পাস। দুই হাজার বাইশ সালে রুশ বাহিনীর বোমা বর্ষণ থেকে বাঁচতে এই স্টেশন আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়েছিল। অ্যাডমিরাল তেয়াস্কায়া স্টেশন, রাশিয়া। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ শহরে অ্যাডমিরাল তেয়াস্কায়া মেট্রো স্টেশনের অবস্থান। ভূপৃষ্ঠ থেকে এটির অবস্থান ছিয়াশি মিটার বা দুইশো বিরাশি ফুট নিচে। দুই হাজার এগারো সালের আঠাশ ডিসেম্বর স্টেশনটি চালু করা হয়। শুধু সেন্ট পিটার্সবার্গ শহরই নয়, রাশিয়ার সবচেয়ে গভীর মেট্রোস্টেশন এটি। একশো পঁচিশ মিটারের দুটি এসকেলেটর রয়েছে স্টেশনটিতে। ওয়াশিংটন পার্ক স্টেশন, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র তথা পুরো উত্তর আমেরিকার সবচেয়ে গভীর metro station Washington Park station. বিশ্বের সবচেয়ে গভীর মেট্রো স্টেশনের তালিকায় এর অবস্থান নয় নম্বরে। ভূপৃষ্ঠ থেকে এই স্টেশন উনআশি মিটার বা দুইশো ষাট ফুট গভীরে অবস্থিত। উনিশশো আটানব্বই সালের সেপ্টেম্বরে এই স্টেশন চালু করা হয়। উচ্চগতির এলিভেটর, সুউচ্চ ভাস্কর্য এই স্টেশনের নকশায় বাড়তি সৌন্দর্য যোগ করেছে।